আমাদের আরেক বোন লিখেছেন, আমি 2 মাসের প্রেগনেন্ট, আমি কি সহবাস করতে পারবো কি না? আমি সোরিয়াসিস রোগে ভুগছি, ঢাকা পিজি হাসপাতাল থেকে পরীক্ষা করে এটা ধরা পড়েছে।
সোরিয়াসিস যখন রোগ হয় পরীক্ষা নিরীক্ষাতে সব কিছু নর্মাল পজিশন আসে।
এক বোন লিখেছেন, আমার ফিস্টুলা হয়েছে, সব সময় পুঁজ বের হয়, এটা ক্যান্সার বা অন্য কোনো বড় রোগে রূপান্তরিত হয় কিনা?
জি, খুব সুন্দর প্রশ্ন। অনেকেই এটা নিয়ে ভেবে থাকেন যে ফিস্টুলাগুলো আমি যদি অনেক দিন ভুগতে থাকি তাহলে অন্য কোনো রোগ বিশেষ করে ক্যান্সারের দিকে যাবে কিনা।
আসসালামু আলাইকুম, সুস্বাস্থ্য চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার মাহবুবুল আলম স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আপনারা বিভিন্ন সময় আমাদের চ্যানেলের কমেন্টসে বিভিন্ন প্রশ্ন করে থাকেন। আজকে স্যারের নিকট থেকে কিছু প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। আমাদের আরেক বোন লিখেছেন, আমি 2 মাসের প্রেগনেন্ট, আমি কি সহবাস করতে পারবো কি না?
হাজি বোন অনেক সুন্দর একটা প্রশ্ন করেছেন ইনশাল্লাহ, যে সে 2 মাসের প্রেগনেন্ট, এখন সে সহবাস মানে স্বামীর সাথে সহবাসে যুক্ত হতে পারবে কিনা। জি অবশ্যই, হ্যাঁ, আপনি স্বামীর সাথে সহবাসে যুক্ত হতে পারবেন এবং নর্মালি এগুলোর জন্য সাধারণত কোনো অসুবিধা হয় না। সে তার যদি শারীরিক চাহিদা হয়, বিশেষ করে মেয়ের যদি ইচ্ছা হয় যে আমার সহবাস করতে ইচ্ছা করছে কিংবা একটু মানসিকভাবে চাচ্ছে, তখন সহবাস করলে কোনো সমস্যা নেই। আর মেয়ের যদি নার্ভাসনেস অবস্থা আসে, সে যদি মনে না চায়, তাহলে স্বামীর পক্ষ থেকে মানে আগ্রহ দেখানো উচিত না, ধৈর্য ধারণ করা ভালো।
ধৈর্য ধারণ করাই।
হ্যাঁ, আর মেয়ের পক্ষ থেকে যদি চাহিদা হয় তাহলে অবশ্যই নর্মালভাবে আগের মতোই, মানে বাচ্চা পেটে আসার আগে যেভাবে সহবাস করছে এরকমভাবে করা যাবে। কারণ 2 মাস 3 মাস 4 মাস এরকম সময় কোনো সমস্যা হয় না। যখন 5 মাস 7 মাস হয়ে যায়, পেট বড় হয়ে যায়, তখন সতর্কতা থাকতে হয়, পেটের ভিতরে যাতে চাপ না লাগে, সহবাস করা যায় কন্টিনিউ, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনার গর্ভে বাচ্চা কোনো সমস্যা হবে তখন আপনার চাহিদা হবে না, অসুবিধা লাগবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার সহবাস করা উচিত না, কিংবা সহবাসের সময় যদি চাপও দিতে হয় সে তাকে সেভ করবে, হাত দ্বারা মুখ দ্বারা বলে যে হোক সেভ করবে। এটা একটা আল্লাহর পক্ষ থেকে একটা নিয়ামত স্বরূপ। তো এই জন্য নর্মালভাবেই সহবাস করবেন ইনশাল্লাহ, তাতে মন মানসিকতা ভালো থাকবে, স্ট্রেস থাকবে না ইনশাল্লাহ।
আমাদের এক ভাই লিখেছেন, আমি সোরিয়াসিস রোগে ভুগছি, ঢাকা পিজি হাসপাতাল থেকে পরীক্ষা করে এটা ধরা পড়েছে, এখন আমার করণীয় কি?
পরীক্ষা নিরীক্ষা করার পরে হয়তো বা বুঝতে পেরেছে যে তার সোরিয়াসিস হয়েছে। আসলে আমরা সোরিয়াসিস যখন রোগ হয় পরীক্ষা নিরীক্ষাতে সব কিছু নর্মাল পজিশন আসে। আপনার ব্লাড টেস্ট বলেন, তারপরে biopsy test, skin biopsy test, যত টেস্ট করবেন সব কিছুতে আসবে কি নর্মাল আপনি। অথচ আপনার শরীরে প্রচণ্ড চুলকানি, শরীরে ঘা, হ্যাঁ, শরীর ফুলে যাওয়া, লাল হয়ে বিভিন্ন ধরনের আপনার সোরিয়াসিসের আলামত দেখা দেয় শরীরের ভিতর। তো এরকম মুহূর্তে আমরা জানি যে আধুনিক যে চিকিৎসা পদ্ধতি আছে সেই চিকিৎসা পদ্ধতিতে অবশ্যই বলেছে যে সোরিয়াসিসের মেনলি কোনো ট্রিটমেন্ট নেই, যা শুধু উপশমদায়ক ওয়েনমেন্ট দিয়ে, কোনো থেরাপি দিয়ে, ইঞ্জেকশন দিয়ে শুধু উপশম দিয়ে রাখবে 3 মাস 4 মাস, আর কন্টিনিউ ওষুধ চলতে থাকবে। তা আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করছি এই জন্যে যে আমাদের এখন পর্যন্ত চিকিৎসার মাধ্যমে অনেক সোরিয়াসিস রোগী আলহামদুলিল্লাহ একদম সুস্থ হয়েছে। তো এই জন্য আমি এই ভাইকে বলবো যে আপনি কোনো দিকে না থেকে আমাদের হোমিওপ্যাথিক চিকিৎসা গ্রহণ করতে পারেন। আর যদি তার চেয়েও বেশি চান আমাদের এই চ্যানেলের মাধ্যমে যুক্ত হয়ে আমাদের সাথে পরামর্শ করতে পারেন, ভালো হবেন, একদম একদম সুস্থ হবেন। আপনার ফুললি লক্ষণ যদি আমার জানা থাকতো তো হয়তোবা আমি এখনই আপনার ওষুধও বলতে পারতাম। তারপরে ওষুধগুলো বললে আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া অবশ্যই সেবন করবেন না।
এক বোন লিখেছেন, আমার ফিস্টুলা হয়েছে, সব সময় পুঁজ বের হয়, এটার কোনো সমাধান আছে?
জি আলহামদুলিল্লাহ, বোন যে বলেছেন তার ফিস্টুলা হয়েছে, সে হয়তো পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পেয়েছে যে তার ফিস্টুলা হয়েছে। সবসময় পোস্ট কন্টিনিউ চলে মানে আসতেই থাকে। তো আমাদের অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন অবশ্য ফিস্টুলা বিষয়ে, এবং এরপরে আমরা অনেক রুগী দেখেছি আলহামদুলিল্লাহ, রুগীগুলো সুস্থ আছে, ভালো আছে। ফিস্টুলার যে আলামত কিংবা ফিস্টুলার যে সিমটম সাইন, এগুলো নিয়ে আমরা অনেক আলোচনা করেছি, ওই আলোচনাগুলো আপনি দেখে আসতে পারেন। আর এর মাঝে এই বোনকে বলবো যে অবশ্যই এগুলো হোমিওপ্যাথি ওষুধ দ্বারাই শুধু আরোগ্য সম্ভব, আদারওয়াইজ অপারেশন করার পরে দুইবার তিনবার করার পরেও নেক্সট টাইম চলে আসে। তো ওই জন্য অপারেশন করার আগে আপনি হোমিওপ্যাথি অবশ্যই ট্রাই করবেন। যে ট্রাইগুলো করলে ভালো হোমিওপ্যাথিক মেডিসিন এবং ডাক্তারের পরামর্শ নিতে পারলে অবশ্যই ভালো থাকবেন।
কিছুদিন আগে একজনের প্রশ্ন করেছেন, ওনার পায়খানার রাস্তার পাশে যে ফিস্টুলাটা হয়েছে সেই নালি দিয়ে মল বের হয়ে আসে, এজন্য তিনি ভয় পাচ্ছেন এটা ক্যান্সার বা অন্য কোনো বড় রোগে রূপান্তরিত হয় কিনা।
জি, খুব সুন্দর প্রশ্ন। অনেকে এটা নিয়ে ভেবে থাকেন যে ফিস্টুলাগুলো আমি যদি অনেক দিন ভুগতে থাকি তাহলে অন্য কোনো রোগ বিশেষ করে ক্যান্সারের দিকে যাবে কিনা। সেটা আসলে আমাদের এনাস পজিশন, যে পায়খানার রাস্তা যেটা বলে, এইখানে 2-3টা রোগ আসে, বিশেষ করে এই পাইলস, ফিস্টুলা, অ্যানাল ফিশার, হ্যাঁ, এছাড়াও আসে পলিপ, হেমোরয়েডস, এগুলো বিভিন্ন রোগ চলে আসে। তবে আপনারা দেখতে পাবেন যাদের ফিস্টুলা হয়েছে তারাও দেখতে পাবে যে পুঁজটা নষ্ট হয়ে যায়, মাঝে মাঝে পাকে, পুঁজ বের হয়, আবার ভালো হয়ে যায়, আবার পাকে। তো এই রোগটা ডায়াবেট হওয়া মানে কি ক্যান্সারের দিকে ডায়াবেট হওয়া সাধারণত হয় না যদি আপনি অপচিকিৎসা না করেন। বিশেষ করে এখানে ইঞ্জেকশন দেওয়া, ওষুধ লাগানো, হ্যাঁ, এরকম অপচিকিৎসা যদি না হয় কখনো এটা ডায়াবেট হয় না। ক্যান্সার সাধারণত একটা ঝার্ম, যে কোষটা প্রথম থেকে অনকোকোষ, অনকোকোষ মানে এমন একটা মৃত কোষ যে আবার বিস্তার ঘটাতে পারে তার বংশের। আর এখানে সাধারণত কোষগুলো নষ্ট হয়ে পুঁজের রূপ নেয়, এই জন্য এইটা কখনো ডায়াবেট হয় না যদি অপচিকিৎসা না করেন। আর যদি অপচিকিৎসা করেন তাহলে ওই সময় বলা যাচ্ছে না, এক এক অপচিকিৎসার জন্য এক এক দিকে চলে আসে, বিশেষ করে গ্যাংগ্রিন হয়ে যায়। তো আমরা দেখেছি যে 10 বছর, 15 বছর, 20 বছর পর্যন্ত ফিস্টুলা রোগীরা ভুগছে, বিভিন্ন জায়গায় সাধারণভাবে ট্রিটমেন্ট নিচ্ছে, তাদের রোগগুলো ডায়াবেট হচ্ছে না কিংবা অন্য চিকিৎসা অন্য রোগের রূপ নিচ্ছে না। আপনি ধৈর্য ধরে হোমিওপ্যাথি চিকিৎসা গ্রহণ করলে অবশ্য এই রোগ থেকে মুক্তি পাবেন আশা করছি।
জি স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আশা করি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের এরকম কোনো প্রশ্ন থাকলে আমাদের সুস্বাস্থ্য চ্যানেলের কমেন্টসে করতে পারেন, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সুস্থ থাকুন সবসময় আল্লাহর মহিমায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।